প্রিয় আত্মার আত্মীয়, কক্সবাজারে ঘুরতে গেলে আপনি হয়তো একটা অদ্ভুত জিনিস খেয়াল করছেন, না করলেও আজ থেকে করবেন। সমুদ্র, পাহাড়, মেরিন ড্রাইভ কিংবা ইরানির পথে হঠাৎ ছোট্ট ছোট ছেলেরা এসে দাঁড়ায়। হাতে কোনো ক্যামেরা নেই, গলায় কোনো আইডি কার্ড নেই, তবুও চোখে মুখে এক ধরনের আত্মবিশ্বাস। এই বাচ্চাগুলোই কক্সবাজারের সবচেয়ে ইন্টারেস্টিং চরিত্র। এরা ক্ষুদ্র ফটোগ্রাফার, এরা আনপ্রফেশনাল ফটোগ্রাফার, কিন্তু কাজটা করে একদম প্রফেশনালদের মতোই। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এদের নিজের কোনো ক্যামেরা নেই, কোনো নির্দিষ্ট ফি নেই। আপনার মোবাইল তাদের অস্ত্র, আর আপনার সুন্দর মুহূর্তই তাদের ক্যানভাস। এরা কখনো পর্যটকদের জোর করবে না এবং কি অনুরোধও না। আপনি যখন নিজের মতো ছবি তুলছেন, ওরা একটু দূরে দাঁড়িয়ে সব দেখবে। আলোক কেমন, অ্যাঙ্গেল কেমন, পেছনের ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা, সব চোখে চোখে মাপবে। তারপর আস্তে করে মতামত দেবে। Samsung S twenty five ultra বা আইফোন, কোন সেটিংয়ে কোন অ্যাঙ্গেলে বেস্ট ছবি আসবে, এরা অনেক সময় আপনার চেয়েও ভালো জানে।
আমি পরে টান দিলাম।
কোন মোডে ভিডিও নিলে রিলটা জমবে, কোন অপশনে পোর্ট্রেটটা জীবন্ত আসবে, সব মুখস্থ।
এই কর্নারে দিব। হ্যাঁ, সেভেন দেবো,
এক সময় আপনি হয়তো হেসে বলবেন, আচ্ছা ঠিক আছে, তুমি তুলে দাও।
সেভেন দিলে পোর্ট্রেট।
বেশ, তখনই শুরু হবে আপনার ফোন নিয়ে ছবি তোলার ক্যারিশমা। একের পর এক শট, একের পর এক অ্যাঙ্গেল, আপনার হাসি, আপনার নিরিবিলি মুহূর্ত, সমুদ্রের হাওয়া, সবকিছু এমনভাবে বন্দি করবে, পরে ভিডিও বা ছবিগুলো দেখে আপনি নিজেই অবাক হবেন। সবচেয়ে ভালো লাগার জায়গাটা হলো, এই বাচ্চাগুলো টাকার হিসাব করে না। আপনার মুহূর্তগুলো রঙিন করতে যে সময় আর যত্নটুকু দেয়, তার বিনিময়ে আপনি যা দেন সেটাই হাসি মুখে গ্রহণ করে। এদের সবচেয়ে বেশি দেখা যায় কক্সবাজার মিনি বান্দরবন পাহাড়ের চূড়ায় আর মেরিন ড্রাইভ রুট ধরে ইরানি যাওয়ার সময় পথে পড়বে একটা ঝাউ বাগান, যেখানে সারি সারি হ্যামাক ঝোলানো থাকে। মাত্র পঞ্চাশ টাকায় আনলিমিটেড হ্যামাক ভাড়া নিয়ে আপনি যত সময় বসতে পারেন সেখানে রিল্যাক্স টাইম কাটাবেন, আর এই ক্ষুদ্র ফটোগ্রাফারদের হাতে তুলে নিতে পারবেন আপনার স্মৃতিগুলো। কক্সবাজার শুধু সমুদ্র নয়, কক্সবাজার মানে এমন কিছু অচেনা মানুষ যারা নিজেরা ফ্রেমে থাকে না, কিন্তু আপনার জীবনের সুন্দর মুহূর্তগুলো ফ্রেমে তুলে দেয়। আর ক্যামেরার পিছনে এই ক্ষুদ্র ফটোগ্রাফাররাই ছিল আজকের ভিডিওর হিরো।
আসেন, সোজা হেঁটে চলে যান, ডাইনে বামে তাকান। চশমাটা খুলেন তো, সানগ্লাসটা খুলেন।